আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমি একটা ঘাসের জমিতে এসেছি আপনাদের মাঝে কিছু কথা বলার জন্য। এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। উপরে দেখতে পাচ্ছেন বড় বড় ঘাসগুলো, ওগুলা পরিপক্ক কাটিং হয়েছে। এই কাটিংগুলো যদি আপনি একবার রোপণ করেন অনায়াসে পাঁচ থেকে সাত বছর ফলন পাবেন। আর এই ঘাসটা আর একটু উঁচু জমিতে রোপণ করতে হয়। আর বছরে বারো মাসে কমপক্ষে আটবার আপনি কেটে খাওয়াতে পারবেন অনায়াসে গবাদি পশুকে। আর এই ঘাসটা যদিও উচ্চতা একটু ছোট, তো কিন্তু প্রোডাকশনটা অনেক বেশি। আর এক সোপায় অধিক পরিমাণ কাঁচা ঘাস পাওয়া যায়। আর একটা কথা হচ্ছে, এই ঘাসের বিন্দু পরিমাণ অংশ ফালানো যায় না, সমস্তটুকুই গবাদি পশু খেয়ে থাকে, কারণ এটা হচ্ছে নরম, রসালো এবং মিষ্টি স্বাদ রয়েছে। আর শুকনো পাতা দেখতেই পাচ্ছেন আপনারা ভিডিওতে, শুকনো পাতাগুলো কিন্তু অনেক গ্রান, খেরকুটার চেয়েও বেশি এটা খেয়ে থাকে। এক কথায় বলা যায় এই ঘাসটার এমন কোনো অংশ নেই যে গবাদি পশু না খায়। ছাগলের বেড়া গারলের জন্য বেটার একটি ঘাস, সবচাইতে পাতাবহুল একটি ঘাস, ইন্দোনেশিয়ার সেরা ঘাস। বর্তমানে বাংলাদেশ সহ বিভিন্ন দেশে এই ঘাসটার বেশ জনপ্রিয়তা রয়েছে। আপনি চাইলে এই ঘাসের কাটিং রোপণ করে ঘাস চাষ করে গবাদি পশু পালন করতে পারবেন। আর এটা প্রতি মাস মাস কেটে গবাদি পশুকে খাওয়াতে পারবেন। যদিও প্রথম ধাপে একটু দেড় থেকে দুই মাস সময় নেবে, পরের স্টেপে কিন্তু এটার ফলন দিন দিন বেড়ে যায় এবং এটা প্রোডাকশনটাও দিন দিন বাড়ে, সময়টাও কিন্তু কম লাগে। যদি কাটিং সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলায় আমরা কুরিয়ারের মাধ্যমে কাটিং ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ সকলকে।